আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা বেবি ড্রেস দেখাবো। ঈদের আগে হচ্ছে যত অর্ডার ছিল আজকে সব শেষ আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা আমি আজকে ডেলিভারি অলরেডি আমি দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি ভিডিও আপলোড করছি। তো ড্রেসটা আপুরটা হচ্ছে কাস্টমাইজ করা ছিল আপুর। আপু অনলাইন থেকে একটা ছবি আমাকে দেখিয়েছে, বলেছে আপু এরকম করে করে দিতে পারবেন? আমি বলছি হ্যাঁ আপু পারবো। কিন্তু আপু আমাকে যেই ড্রেসটা দিয়েছে ওটা ছিল মেশিনে এমব্রয়ডারি, আমি করেছি হচ্ছে হাতের কাজ। আমার কাছে মনে হয়েছে আপু যেই ছবিটা দিয়েছে তারটা থেকে আমারটা অনেক বেশি কালারফুল আর অনেক বেশি সুন্দর হয়েছে। ড্রেসটার কাজটা এত পরিমাণ নিখুঁত হয়েছে, কাছ থেকে তো দেখিয়েছি, তারপর এখানে একটু দেখেন মানে কি পরিমাণ নিখুঁত হয়েছে। এখনও কিন্তু হচ্ছে মানে এটা কিন্তু আমি আয়রন করার আগে তো আমি হচ্ছে এখানে সেলাই করেছি হচ্ছে 2 নট সুতা দিয়ে। 2 নট সুতা দিয়ে যখন সেলাই করি সেলাইটা অনেক বেশি সুন্দর হয়, একদম মিশে থাকে। দেখতেই পাচ্ছেন আমি যে ভরাটটা করছি এটা হচ্ছে ফুলের যে পাপড়িটা আমি এঁকেছি। আমি কিন্তু সেলাইটা বাঁকা করে তুলছি, একটু খেয়াল করবেন। নিচ থেকে প্রথমে যখন আমি তুললাম তখনই কিন্তু একটু বাঁকা করে তুললাম। তো বাঁকা করে তোলার কারণে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে পাতাটা একটু বেশি সুন্দর লাগে এরকম করে তুললে। আর সাইডে যে হলুদ হলুদ যেই কালারটা আমি ড্রয়িং করেছি দেখা যাচ্ছে, ওটাতে কোনো সমস্যা না। আমি যখন ওয়াশ করব, ওয়াশ করার সঙ্গে সঙ্গেই এগুলো উঠে যাবে। এই সাইন পেনের একটা ভালো দিক হচ্ছে এটার কলমের কালিটা হচ্ছে লেগে থাকে না কাপড়ে। তো যাই হোক, আমি হচ্ছে এই যে করে নিলাম ফুলটা। এখন ফুলের মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে এটা আমি লখনৌ স্টিচ দিয়ে কাভার করে নিব। এখানে আমি চাইলে অন্য কোনো কালার সুতা দিয়ে আমি হচ্ছে ভরাট করে দিতে পারতাম, তো আমার কাছে মনে হয়েছে লখনৌ স্টিচ দিয়ে দিলে ভালো লাগবে। এইখানে যে আমি ভরাট সেলাই দিয়ে ফুলটা করেছি, প্রথমে ফুলটা আমি একভাবে আঁকিয়েছিলাম, পরবর্তীতে আমার ওই ফুলটা ভালো লাগেনি, আমি চেঞ্জ করে এভাবে 6টা পাপড়ি দিয়ে ফুল আঁকিয়ে নিয়েছি। তো এইখানে হচ্ছে আমি ভরাট সেলাই দিয়েছি, সম্পূর্ণ হচ্ছে এই বেবি ড্রেসটাই ভরাট সেলাই দিয়ে করেছি। এবং এখানে হচ্ছে গুটি সেলাই দিচ্ছি, কিন্তু কোথাও কোথাও গুটি, কোথাও ডাল এবং কোথাও লখনৌ স্টিচ দিয়েছি এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমি ভরাট সেলাই দিয়েছি। ভরাট সেলাই দিয়ে কাজ করলে কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়, স্মুথ হয়। এবং হচ্ছে যে আমি যে সুতাগুলো দিয়ে কাজ করি দেখতে পাচ্ছেন সুতা কিন্তু হালকা গ্লেজি গ্লেজি শেড সুতাগুলো। তো ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এখন যে পরিমাণ গরম, এই গরমের মধ্যে আমরা তো বাচ্চাদের জন্য অনেক গর্জিয়াস ড্রেস কিনি বা বাচ্চারা চায় ওরকম, তো বাচ্চাদের দিতে আমরাও বাধ্য হই। আসলে সুতির মতন আরামদায়ক আর কিছুই হয় না। ওরা সুতির ড্রেসটা পরে যতটা আরাম পাবে, কমফোর্ট ফিল করবে, এরকম আরাম কিন্তু ওই দামি ড্রেসগুলোতে পাবে না। তো যাই হোক, গরমের মধ্যে কিন্তু সুতি এরকম ড্রেস বাচ্চাদের জন্য নিতে পারেন এবং যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো আমি কিন্তু হচ্ছে চেষ্টা করি অনেক ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। গরমের মধ্যে বেক্সি বয়েল এবং সুতি কাপড় দিয়ে বাচ্চাদের ড্রেস বানালে অনেক বেশি হচ্ছে সুন্দর লাগবে এবং পরেও আরাম পাবে। তো এইখানেও আমি ভরাট সেলাই দিচ্ছি। এই ভরাট সেলাইটা কিন্তু আমি আমার শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। আসলে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন এবং আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।